আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কয়েকদিন হলো যে আমার সম্পূর্ণ গাছের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, তো আজকেও হয়তো সবগুলো দেখাতে পারবো না। তো যে শুরুতেই যে আমার বরবটি গাছগুলা অনেকদিন হয়েছে আপনাদের সাথে শেয়ার করি না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখেন আমার এই গাছগুলো লাগাইছি, এখনও কিন্তু এক মাস হয় নাই, আরও কয়েকটা দিন বাকি আছে। তো এর মধ্যে মাশাআল্লাহ গাছগুলো কিন্তু আমার উপরের দিকে উঠে গেছে। যখন আপনাদের সাথে মাচা দিছি তখন তো গাছগুলো দেখছেন কতটুকু লম্বা ছিল, তো এখন মাশাআল্লাহ গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি আগাগুলি ভেঙে দিছি, যেহেতু মাচায় উঠে গেছে সেহেতু আমি ওয়ান জি কাটিং করে দিছি। এগুলোরও আপনার যত আগা ভাঙবেন তত এগুলো ভালো হয়, মানে যত আগা ভাঙা যায় আর কি। তো আমি তো কয়েকবার ওই আগেরবার মাশাআল্লাহ অনেক বরবটি পাইছি, তো এবারও আলহামদুলিল্লাহ আশা করি যে হয়তোবা আল্লাহ ভাগ্যে রাখলে পাবো। আর এই মরিচ গাছটা আমার একবারে নষ্ট হয়ে গেছিলো, তো তখন ছোটো থাকতে আমি এই যে এটার আগাটা কিন্তু তখন ছোটো থাকতে ভেঙে দিছিলাম, তো এখন আবার পাশে যেটা ছিল সেটাও ভেঙে দিলাম। তো এই মরিচ গাছের কিন্তু এরকমভাবে ওয়ান জি কাটিং করে, ওয়ান জি কাটিং না, মরিচ গাছের এটাই থ্রি জি কাটিং একবারই হয়ে যায়। তো একটু ওষুধ দিয়ে রাখলে তখন দেখা যায় যে গাছগুলো একটু সুন্দর থাকে। তো লাউ গাছেরও চার তিন দিন আগে লাউ গাছে খাবার দিছি। তো আমি যেহেতু এই গাছটা চারা কিনে এনে লাগাইছি, তো হয়তো বা একটু এটা হাইব্রিড বেশি আমার যতটুকু মনে হইতাছে। তো যাও লাউয়ের কয়েকটা ইয়ে আসছিলো আরও আগে, পাখিতে খেয়ে ফেললো। তো এখন মাশাআল্লাহ এই যে একটা লাউ আসতেছে, আরও ইনশাল্লাহ আসবে। তো পাখি তো খেয়ে ফেলে, এই জন্য না হয়তো আরও কয়েকটা থাকতো। তো যাই হোক, আল্লাহ যা রিজিকে রাখছে তাই হবে। তো এই যে মাশাআল্লাহ লাউ আসা শুরু হয়েছে, তো ইনশাল্লাহ দেখি লাউটা কতটুকু হয় কি হয়, যদি পরাগায়ন করতে পারি ইনশাল্লাহ আপনাদের সাথে বলবো বা দেখাবো। তো লাউ গাছ মাশাআল্লাহ আমি চার আজকে থেকে তিন দিন আগে আমি লাউ গাছে খাবার দিছিলাম মিল্ক ফার্টিলাইজার, বা এর আগে তো দিছি জৈব সার, যেটা আমার তরল জৈব সার। তো গাছটা কতটুকু ভালো আছে সেটা আপনারা দেখতেই পারতেছেন। তো গাছে খাবার থাকলে গাছ ইনশাল্লাহ ভালো থাকে, সুস্থ থাকে, কোনো সমস্যা হয় না। আর যখন গাছে খাবার কমে যায় তখনই দেখা যায় যে গাছগুলো একটু নেতিয়ে যায় আর কি, দুর্বল হয়ে যায়, গাছ বাড়তে চায় না। তো লাউ গাছের টমেটো গাছেরও আপলোড কদিন যাবত দেওয়া হয়নি আপনাদেরকে। তো মাশাআল্লাহ আমার এই সাইডের গাছগুলো, টমেটো গাছগুলো এখন ভালো বড় হয়েছে আর ফুলও আসা শুরু হয়েছে, যদিও বা একটু চিকন আছে। তো মাশাআল্লাহ গাছ বাড়তেছে, বাড়ার কোনো সমস্যা হইতেছে না। পাতাগুলিও মাশাআল্লাহ রোগমুক্ত আছে আর প্রতিটা গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। তো আমি এভাবে করে নিচের দিকের পাতাগুলি ফেলে দিব। আপনারাও এরকম যাদের নিচের দিকের পাতা আছে গাছের গোড়া পরিষ্কার রাখবেন, যাতে গাছে হাওয়া বাতাস ঢুকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ গাছে হাওয়া বাতাস না ঢুকলে গাছ পর্যাপ্ত আলো বাতাস পায় না, বড় হয় না।
আর এই যে লাউ গাছ, আমার আরেকটা লাউ গাছ অন্য পাশে ছিল, সেটা আপনার সাথে আগেও শেয়ার করছি। তো তিন দিনে আমি যে মিল্ক ফার্টিলাইজারটা দিছি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন পাতাগুলিও কত বড় হয়েছে। আর এই যে লাউ গাছটাতে কিন্তু লাউ আসা শুরু হয়ে গেছে। আমার ওই লাউ গাছের তুলনায় মাশাআল্লাহ এই গাছটাতে কিন্তু দেখা যায় যে লাউ বেশি আসতেছে। তো জানি না আল্লাহ কয়টা রাখবে বা কয়টা রাখতে পারবো। তো প্রতিটা পাতা, এটা কিন্তু সেকেন্ড জেনারেশনের, এটা কিন্তু আমার টু জি কাটিং এখনও করা হয়নি। ওয়ান জি কাটিংয়ের পরে যে কাটিংটা করছি তার থেকে কিন্তু আমার এই ডালগুলো বেরিয়ে বেরিয়েছে, তার থেকে কিন্তু ইনশাল্লাহ ফল আসা শুরু হয়ে গেছে মাশাল্লাহ। তো বীজ ভালো পড়লেও অনেক সময় ছোটো গাছে কিন্তু ফল আসা শুরু হয়ে যায়। তো টবের গাছে সবসময় বীজটা ভালো নেওয়ার চেষ্টা করতে হয় আর মাটিটা একটু ভালো করে রেডি করতে হয়। তো এই যে দেখতে পারতেছেন প্রতিটা গাছের ডগায় মাশাল্লাহ সেকেন্ড জেনারেশনের যে ডালগুলো বের হয়েছে, লাউ আসা শুরু হয়েছে। তো গাছটা যেহেতু এখন আমার ছোট, সবগুলি লাউ দেখি বড় একটু বড় হোক, দেখি কয়টা রাখতে পারি। সবগুলি যদি রাখতে চাই তাহলে দেখা যাবে যে একবার ফল দেওয়ার পরেই গাছটা একবারে নেতিয়ে যাবে। তখন আমি হয়তো বা চেষ্টা করবো যে এখান থেকে দুই একটা ফেলে দিতে, কারণ গাছ যদি বড় হয় তাহলে লাউ মাশাল্লাহ ভালো ধরবে। তো দেখতেই পারতেছেন আমার তিন দিন আগের আপনার ভিডিওটা যারা দেখতে চান দেখে আসতে পারেন, তখন কিন্তু আমার লাউ গাছটা ওরকম ছিল না। তো মাশাল্লাহ এই কয়েকদিনে বড় হয়ে মিল্ক ফার্টিলাইজারটা দিছি, তো এটাতে ভালো রেজাল্ট পাইছি আমি। তো এর সাথে সাথে আমি জৈব সারটাও দিয়ে গেছি, জৈব কীটনাশক। তো যাই হোক, আমার সবগুলো গাছের আপডেট কয়েকদিন যাবত আপনাদেরকে দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে মোটামুটি ছোট একটু একটু করে সবগুলো গাছে একটু দেখাই, যদিও সবগুলো দেখাইতে পারবো না। তো লাল শাকগুলো মোটামুটি ওই দিন একটু উঠাই নিয়েছিলাম শাকের সাথে পাঁচমিশালি, তো আজকে আবার দেখলাম একটু বড় হয়ে গেছে। তো এই শাকগুলো আমি বেশি দিন রাখবো না। অবশ্য লাল শাক টাল শাক এগুলি লাগাইতে হইলে আমার যতটুকু মনে হয় একটু বড় বেডের প্রয়োজন। একটু বড় বেডে যদি আপনি যদি লাগাইতে পারেন তাহলে দেখা যায় যে একবার বা দুইবার উঠানো যায়। আর ছোট বেড হলে যেহেতু এগুলো রান্না করলে একটু হয়ে যায়, তখন দেখা যায় যে তেমন একটা ইয়ে হয় না, মানে লাভ হয় না। তো এই জন্য বড় বেডে করতে পারলে এই লাল শাক, ডাঁটার শাক, ডাঁটা খাইলে ভালো, আর ডাঁটার শাক খাইলে বড় বেডে করতে হয় আর কি। তো যাই হোক, লাল শাকগুলো আমি উঠিয়ে নিব, যেহেতু একটু রান্না করলে একটু হয়ে যায়, তো এটার মধ্যে উঠে আমি অন্য কিছু লাগাই দেবো আর কি। তো কিছুদিনের মধ্যে এগুলো উঠাই ফেলবো। তো সিম গাছ তো কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইলামই। তো আজকাল সিম গাছ বেশি একটা ইয়ে করবো না, কিন্তু আমার এই যে টমেটো গাছটা, এটা বুঝতে পারলাম না কি পানি বেশি হয়ে যাওয়ার কারণে নাকি, অনেক সময় পানি বেশি হইলেও গোড়াটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দুইটা তিনটা পাতা দেখলাম নিচের দিকে নষ্ট হয়ে গেছে, আবার উপরের দিকে আবার মাশাআল্লাহ একটু তাজা আছে। তো মাশাআল্লাহ এটার মধ্যে টমেটো আসা শুরু হয়ে গেছে। তো এখানে টমেটো গাছগুলা এই যে দেখছেন, এটা হচ্ছে আমার ব্ল্যাক চেরি টমেটো যেটা, সেটা আল্লাহর রহমতে আসা শুরু হয়ে যেতেছে।
তো ব্ল্যাক চেরি টমেটোগুলো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন গাছগুলো কতটুকু বড় হয়েছে। আর আলহামদুলিল্লাহ ফুলও আসা শুরু হয়েছে, মোটামুটি ভালো ফুল আছে গাছের মধ্যে, হয়তো বা পাতার জন্য অনেকটা দেখা যায় না। তো খাবার তো আমি সে একটাই দিছি, হ্যাঁ তরল জৈব সারটা, আর যে মিল্ক ফার্টিলাইজার সেটা আপনার সাথে শেয়ারই করছি, সবার সাথে আমি শেয়ার করছি যে কি খাবারটা আমি দিছি। তো গাছে খাবার নিয়মিত দিয়ে যান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিরাশ হবেন না, সবাই কম বেশি রেজাল্ট পাবেন। তো এখন অনেক দিন হয়েছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমার কিন্তু ব্ল্যাক চেরি টমেটো যে আসা শুরু হয়ে গেছে। তো আল্লাহ আল্লাহ যদি রাখে গাছে তখন দেখাবো যে কতটুকু বড় হয়, এটা কালারটা কেমন হয়। তো মাশাআল্লাহ গাছের ডগাগুলো দেখতে পারতেছেন কতটুকু স্বাস্থ্যবান আছে। তো গাছে যদি খাবার থাকে, মাটি কম থাকলেও গাছ স্বাস্থ্যবান থাকে আর কি। তো এই করলা গাছটাও তেমন একটা বাড়তেছে না, এটার মধ্যে নিচে কোনো সমস্যা হয়েছে। তো আজকে একটু ওষুধ দিব, দেখি যে ওষুধ দেওয়ার পরে গাছটা কেমন হয়। তো আমার নিচে দিয়া দেখ গাছটা কিন্তু ভালো হয়ে উঠছিল, কিন্তু এখন যে কেন মানে এটা গ্রোথটা থেমে গেল সেটা বুঝতে পারতাছি না। তো চেষ্টা করতেছি এটা আবার স্বাভাবিক করার জন্য। তো নিচে থেকে দেখেন আমার যে সবজির খোসা আমি ফালাইছি তার থেকে কিন্তু আবার কিন্তু এই যে চারা জ্বালায় গেছে। তো করলা গাছটা এরকমই হয়, করলা গাছ, তারপরে আপনার কি বলে মিষ্টি কুমড়া গাছ, এগুলি কিন্তু বিচি থেকে যে সবজি খোসার সাথে যখন ফেলি আমরা তখনই কিন্তু এগুলো কিন্তু উঠে যায়। তো আবার দেখবেন অনেক সময় যত্ন করে লাগাইলেও অনেক সময় হইতে চায় না। তা আমি কিন্তু যত্ন করে আর দু একবার লাগাইছি, তখন কিন্তু বেশি একটা হয়নি, কিন্তু এখন আবার সবজি খোসা থেকে এগুলো আবার উঠে গেছে। তো এটাই হচ্ছে নিয়ম, একটু যত্ন বেশি করলে তখন আবার হইতে চায় না। তো আজকে একটু একটু করে আমার সবগুলা গাছের মোটামুটি একটু দেখাইতেছি, একটু আপডেট দিতেছি। তো মাশাআল্লাহ যেহেতু আমার লাউ গাছে লাউ এসে পড়ছে, টমেটো গাছে টমেটো ধরা শুরু হয়ে গেছে। তো আমি কি যত্ন করছি কি করছি সব তো আপনাদের সাথে নিয়েই করছি। তো এই ছোটো ছোটো একটু একটু যত্নে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক শখের গাছগুলি অনেকটা সুন্দর থাকে। তো শখের গাছ যতটুকু হয় অতটুকুই আমরা আল্লাহর কাছে শুক্রিয়া। মাশাআল্লাহ আমার গাছগুলো এখন পর্যন্ত রোগমুক্ত আছে। তো আমি যেভাবে করছি, হ্যাঁ আপনারা হয়তো এর চেয়ে অনেকে ভালো পারেন, অনেকে ভালো জানেন। তো এভাবে করেও যদি চেষ্টা করি, সামান্য আমাদের যদি বাইরের কিছু করতে না হয়, বাইরের থেকে আমরা কিছু না দেই, নিজেদের যে রান্নাঘরে যে কিচেন ওয়েস্ট আছে যেগুলি আছে এগুলি যদি আমরা যদি একটু করতে পারি, এটা তো খারাপ হয় না, এটা তো অনেকটাই আনন্দ লাগে, অনেকটাই ভালো লাগে। তো আমার এই পাতাটা একটু কোঁকড়ানো ছিল, হয়তো বা এটা কোনো রোগ না, মনে এই টমেটো গাছটার ম্যাক্সিমাম পাতাগুলি কিন্তু এরকম, হয়তো বা এটা পাতাটাই এরকম। তো তারপরেও আমি নিচের দিকে পাতা সব কেটে ছেটে দিছি, আর উপরের দিকেগুলো এখন আর ফেলি না। তার একটু দেখার পরে তখন আর একটু বড় হয়ে যাবে গাছটা, তখন আবার আমি কিছু পাতা এখান থেকে ফেলে দেবো, কারণ পাতায় অনেক খাবার গ্রহণ করে।
যেহেতু এখানে আমার মাটি কম, গাছ বেশি, আমি হয়তো ভাবছিলাম যে সবগুলি গাছ হয়তো আমার টিকবে না, তো আলহামদুলিল্লাহ আমার সবগুলি গাছই বড় হয়ে গেছে। তো এখন তো উঠাতেও পারি না, মায়া লাগে, তো যার কারণে আমি আর ফেলি নেই। তো যাই হোক, সিম গাছের তো আপডেট আপনাদেরকে দিছি আমি, হ্যাঁ গতকালকে আগেও মনে হয় সিম গাছের আপডেটটা দিছি। তো যাই হোক, সিম গাছে মাশাআল্লাহ এখনও সিম আছে, ভালো সিম আছে। তো আশা করি ইনশাল্লাহ আরও কয়েক অনেক দিনই সিম পাবো এখান থেকে। আর আমার এই যে একটা পেয়ারা গাছ, তো পেয়ারা গাছটা মাশাআল্লাহ দেখেন একবারে গোড়ার মধ্যে দুই এই যে পেয়ারা আসা শুরু হয়েছে। তো এই গাছটা এরকমই, এখন হয়তো একটু পেয়ারা দেওয়া কমাই দিছে, কিন্তু আগে কিন্তু প্রচুর পেয়ারা দিত। তো যাই হোক, এই যে মরিচ গাছও ফুল আসা শুরু হয়ে গেছে। তো যত্ন করলে ভাই কিছু না কিছু পাওয়া যায়, আল্লাহ দিবেই। পরিশ্রম করলে, কথায় আছে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তো এরকম পরিশ্রম করলে কিছু না কিছু আপনার পাবেনই যদি মন থেকে করেন। আর একদিন যত্ন করে যদি দুদিন না করি তাহলে কিন্তু হয় না। গাছ একেবারে মানুষের মতো, মানুষের যেরকম যত্ন নিতে হয় গাছেরও সেম ওইরকমই যত্ন নিতে হয়। একটা এই যে বিচি থেকে চারা করে তারপরে গাছ বড় করে তার থেকে ফল খাওয়া, এটা একটু ধৈর্যেরও ব্যাপার, পরিশ্রমেরও ব্যাপার। তো পরিশ্রম যারা মন থেকে করে তাদের কাছে এটা পরিশ্রম মনে হয় না। আমার কাছে তো ভাই কখনোই পরিশ্রম মনে হয় না। আমি একবার হলেও যদি আমার গাছগুলো না দেখি আমার ভালো লাগে না। তো এরকমভাবে আমি যেরকম যত্ন করছি আপনারাও এরকম চেষ্টা করেন, সামান্য কিছু হলে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন। আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে করে একটু একটু করে করেন সবাই। গাছ লাগালে মন অনেক ভালো থাকে, অনেক ফ্রেশ থাকে। গাছের সাথে থাকলে মনটা অনেক শান্তি লাগে। তো মন থেকে করেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে নিরাশ হবেন না, কিছু না কিছু অবশ্যই পাবেন। আর গাছ যখন হয় তখন যাই পান, যতটুকুই পান, ওটাই অনেক শান্তি। তো ভিডিওটা বড় করবো না। আল্লাহ হাফিজ।